বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নূরে নবী সৃষ্টি, নবীর নূরে সারা জাহান সৃষ্টি। এই সৃষ্টি রহস্য নিয়ে আজ আমি কথা বলবো। দেখুন, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেননি বা আল্লাহকে কেউ জন্ম দেয়নি, এটা সূরা ইখলাসেই বলা হয়েছে। তাহলে আল্লাহ সৃষ্টি করেছেন। আচ্ছা, সৃষ্টির মূলে কি থাকে? একটা ছাগল কি একটা এরোপ্লেন সৃষ্টি করতে পারবে? সৃষ্টির মূলে কি থাকে? সৃষ্টির মূলে থাকে জ্ঞান। জ্ঞান ছাড়া সৃষ্টি হয় না। আমি আজ এর পূর্ণ হাকিকতেই যাব। আল্লাহর নূরের নবী সৃষ্টি, নবীর নূরে সারা জাহান সৃষ্টি। দেখুন, হাকিকতে বোঝার চেষ্টা করুন, যেটা এরোপ্লেন সৃষ্টি, এটা আল্লাহ নিজে ডাইরেক্টলি করে নিত, বা রকেট বলেন, যানবাহন যত কিছু আছে বলেন, মোবাইল বলেন, টিভি বলেন, ফ্রিজ বলেন, পাকা ঘর বলেন, সমস্ত কিছুই আল্লাহ নিজে হাতে তো কিছুই সৃষ্টি করেনি, তার মনোনীত জ্ঞানী ব্যক্তিদের দ্বারাই তো সৃষ্টি করেছেন। কারণ আল্লাহ মহাজ্ঞানী, সেই জ্ঞানের অংশ থেকেই এক অংশ মানুষকে দেওয়া হয়েছে এবং সেই জ্ঞানের দ্বারাই সৃষ্টি হয়েছে। তো তাহলে আল্লাহর নূরে নবী, আল্লাহ সৃষ্টি করলো মানুষকে, আর মানুষ সৃষ্টি করলো জগৎকে। একদিন আমাদের আদিম পিতা জঙ্গলের গুহাতে বাস করত, জঙ্গলে বা বাস করত পশুদের মতো। সেই পশুত্ব কাটিয়ে মানুষ আজ সমাজে ফিরেছে এবং যত কিছু অবদান, যত কিছু দেখছেন, সব কিছু মানুষেরই সৃষ্টি, কারণ নবীর দ্বারাতেই সৃষ্টি। তাই আল্লাহর নূরে নবী সৃষ্টি, আল্লাহ সৃষ্টি করলেন মানুষকে, আর মানুষ সৃষ্টি করলো জগৎকে। আপনি আরও একটু ভেবে দেখুন, যদি ব্যক্তিগতভাবে নিজের জায়গায় আসেন তাহলেও এর সঠিক উত্তর পাবেন। আপনি আমি যখন ঘুমিয়ে আছি তখন কি আমরা বুঝতে পারি যে আমরা ঘুমিয়ে আছি? তখন কি আমরা বুঝতে পারি যে জগৎ বলে কিছু আছে? আমার জমি জায়গা আছে, টাকা পয়সা আছে, বউ ছেলে আছে, কোনো কিছু আমরা বুঝতে পারি? একরকম ঘুমকে মৃত্যুও বলা যায়, কারণ ওই মুহূর্ত অবস্থায় আমি জানিনি ঘুমিয়ে আছি, এটাই আমার বোধে আসে না। কিন্তু যখনই আমি জেগে উঠলাম, আমার সামনে আবার জগৎ প্রকাশ পেয়ে গেল। গোটা জগৎকে আমি আবার নতুনভাবে জানতে পারলাম।
এই যে ঘুমন্ত অবস্থাতে গোটা পৃথিবী আমার কাছে কিচ্ছু নাই, কিন্তু যখন আমি জেগে উঠলাম, চেতন অবস্থায় এলাম, গোটা জগৎ আমার কাছে প্রকাশ পেল। আমি আছি তাই আমার জগৎ আছে, আমি নাই আমার জগৎ থাকবে না। তাহলে আমি একদিকে আমার জগৎ সৃষ্টিকর্তা। এই কারণেই বলা হয়েছে, তোমা হতেই জগৎ সৃষ্টি, গোটা জগতের মূলে তুমি। প্রতিটি মানুষকে বলা হয়েছে, অধ্যাত্ম জগতের কথা বলছি। আমা হতেই গোটা জগৎ সৃষ্টি, কারণ আমি যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ জগৎ আছে। আমার যেদিন মৃত্যু হয়ে যাবে সেদিন জগৎ তো থাকবে, আমার কাছে জগৎ বলে আর কিছুই থাকবে না। তাই আমার কাছে সেদিন সৃষ্টি বলে আর কিছু থাকবে না। আমা হতে গোটা জগৎ সৃষ্টি, এই কথা আমি কেন বললাম ভালোভাবে বোঝার চেষ্টা করুন, না হলে আমাকে অনেকে ভুলও ভাবতে পারেন। দেখুন, একটা পশুর কাছে এই জগৎ সৃষ্টি বলে কিছুই নাই। একটা ছাগল বা একটা গরু বা একটা কুকুর, তারা বুঝতে পারে না জগৎ বলে কিছু আছে, তারা জানেই না জগতে কি কি আছে। একটা ছাগল কেনই বা আপনার পায়ের ওই জুতোখানি শুঁকে দেখে তাকে চিবোতে যাবে, তারা জানেই না এটা জুতো, এই জ্ঞান তাদের নাই। তাহলে জগৎ সৃষ্টি কার কাছে? যার জ্ঞান আছে তার কাছেই জগৎ। সে জগৎ সম্বন্ধে বোঝে, তার কাছে জগৎ প্রকাশ পেয়েছে। কিন্তু যার জ্ঞান নাই তার কাছে জগৎ প্রকাশ পায়নি।